হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে আমরা গোটা গোষ্ঠী মিলে দিছি ফুচকা পার্টি। সেই ফুচকা পার্টি কি না টানা হিচড়াটা হলে সেই কাহিনীটাই তোমাদের সাথে শেয়ার করবা চলে আসে। আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। ফুচকা পার্টির জন্য আগে তো ফুচকার ডাল বা চটপটির ডাল যেটাই কোন, ওটা আগে আমি ভিজে থুসোনো। আর আমার গাছেরই তেঁতুল, এই জন্য কোনো কুঞ্জুসি পোনা না করে একশোটি খানিক তেঁতুল পানি দিয়ে আধা ঘন্টা আগে ভিজে থুইছি, দিয়ে ওটা এখন ডলে ডালে ওটার টক বানানোর জন্য তৈরি করে নিয়েছি। যদিও ফুচকা আর চটপটির ডাল দানোই না হয়নি, আলু দানো হয়নি, আলু দিয়ে অনেকেই খায়, আমরা খাই, কিন্তু আমার গোষ্ঠী নবাব সিরাজুল দৌলার গোষ্ঠীর মতন কারো আলু সান্দায় আবার কারো সান্দায় না। এই জন্য আমি একেবারে কোনো রিস্ক নিয়ে না নিয়ে চটপটির ডালটাই সিদ্ধ করবা দিছি, যে কেউ খাবে না, কেউ খাবে, কেউ এটা নিয়ে বেকা হয়ে থাকবে, সেটা আমি দেখা পাবো না। ওলা সব রেডি টুডি করে নিয়ে এটা নিয়ে আমি চলে গেছি ক্ষীরা কাটটা, ঝুড়ি ঝুড়ি করে ক্ষীরা, কাঁচা ঝাল আর পেঁয়াজ সব কাটাকাটি ছিঁড়াছিঁড়ির দায়িত্ব তো সবসময় আমার উপরেই থাকে। এই দায়িত্বটা আমার উপরে আসলে ওটা পালন করেই ওইটা নিয়ে আমি সব রেডি করছি। আর এইটা নিয়ে আমার মামি চলে গেছে ফুচকা ভাজবা। ফুচকাটা দেওয়ার ভরসা না, একে দেওয়ার সাথে সাথে ফুলে ফালে টইটুম্বর হয়ে আসে, কোনো উল্টে আল্টেও দিবা হবে না, নিজ ইচ্ছায় তারা উল্টে আল্টে ফুলে উঠবে। ডালটা ভালো করে এনা সিদ্ধ করছি, এখন মতে মাতে নিয়ে তৈরি করবে হবে। এই জন্য আমার খালাম্মা ওটা তৈরি করেছে। আর এটা নিয়ে আমার মামি এক গামলা এক ভাজে নিয়ে আসে দিয়ে দিছে। আর সব আমরা নিচে নামবে এক এখন নেটা পারে সাপটে পারে বসে পড়বো সবাই খাবা, কারণ এই খাবারটা যে আমার সবার এতই পছন্দের। এটা মির্চানা পরে দেখো সবাই একটা মৌমাছির চাকের মতন একে ভন ভন করে পড়বে, কার আগে কে খাওয়া পায়। চটপটি ডালের মধ্যে আমার মামি আবার দিয়ে দিয়েছে আনা চটপটি মশলা। চটপটি মশলা দিলে আনা বেশি স্বাদ হবে। ওই চটপটি মশলা আবার ওই টকটার মধ্যে আনা দিয়ে দিল। আর আগেই আনা শুকনা ঝাল আর জিরা আনা লাল লাল করে ভাজে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছিল, নিয়ে ওই গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আনা ঝাল ঝাল না হলে তার ফুচকা খাবাম নাই না। আর সব এলা অ্যারেঞ্জমেন্টই আমার মামির। আমার মামি যদি রাত দশটার সময় কয় যে এটা খামো, খালি মুখ দিয়ে বার করেছে, আর আমরা গোটা গোষ্ঠী একে ঝাঁপে ঝুপে পড়ে ওই কাজটা সম্পন্ন করে ওটাই খায় দায় উঠে চলে আসমো। এং করা হচ্ছে আমার ফ্যামিলি পুরাটাই, কারণ মুখ দিয়ে কিছু বার হয়েছে কি না হয়েছে ওটা সবাই মিলে করবাই হবে। এটাও রাত নয়টার সময় কছে যে ফুচকা খামো, আমরাও হাত হ্যাঁ মিলে ফুচকা পাটি এটা হয়েই গেল।
আর গোটা গোষ্ঠী আসি একসাথে বলে কথা, কতগুলা যে মানুষ তোমরা মিচ্ছানা পরে দেখা পাবেন, সবাই একেবারে সোম আরে ফুচকাগুলার উপরে পড়ে যাবে মুখ উবড়ে থুবড়ে। আমিও কম যাই না, আমিও পড়বো অঙ্কেরই। আর এই টকটা যে এতই গাঢ়া হয়েছে, আমার তো দেখে এখন লাল পরে ফেলা হয়েছে, কিন্তু লাল পরে কোনো কাম নাই, মিচ্ছানা পরেই তো খাওয়া হবে সবারই। সেহেতু আমার গাছের তেঁতুল, আর এতই সুন্দর যে তেঁতুল, জেঙ্কারা আম্বল সেঙ্কারাই। টকটা বানাতেই বেশি, টকটা জেঙ্কারা স্বাদ হবে সেঙ্কা ফুচকারা স্বাদ হবে। আর এই ডালটা মাখা নাই কাম, ডাল মাখা রেডি হতে কি না হতে আমার হাত তো টুপুস টাপুস করেছে, খালি বানামো আর খামো কখন। মাখা হয়ে গেছে, এটা নিয়ে আমি তরতার নাশ হয়ে একেবারে ঘসমস করে ফুচকা নিয়ে ফাটে ফুটে খাওয়াটাই শুরু। টপাটপ ভরাছি আর টপাটপ গিলছি। আমার দেখা দেখি তো সবাই, সবার হাত মনে হয় বিদ্যুতের গতির মতন চলছে, কার আগে কে কটা খাওয়া পাই। যারটা বানে বানে তাই খাও, কাকু বানিয়ে দেওয়া পাবো না। আমি কষি তো আর আমি একে টপাটপ গিলে ফেলাছি এটা এটা করে। আগে আমি খাইয়ে নেই, তারপরে তোমাকে না হয় বানে বুনে তেমনই কষি আর খাসি। আমার জন্য কি অপেক্ষা না করে সবারটা সবাই বানিয়ে টপাটপ করে খাসে। একেবারে মৌমাছির চাকের মতন একেবারে সবাই ভন ভন করে পড়েছি, দেখবেন এক নিমিষের মধ্যেই এক গামলা ফুচকা একে ভ্যানিশ হয়ে যাবে। আমি দু চারটা খায় না সবাই কি বানে বানে দেমো, যারে না হাত স্লো তাকে না বানে বুনে দেমো। আগে আমারটা আমি গিলে নেই, তারপরে তারকে কথা। আমার দেখা দেখি সবাই তো সবার মতো মতো করে বানে বুনে খাচ্ছে, দেখাই তো পাচ্ছেন সবাই সো মারে মারে কার আগে কে খাবে সেই ধান্দাই নিয়ে বসে আছে। কিন্তু তোমাদের মধ্যে তো আমিও আর কম যাই না, আমি একেবারে টপাটপ সবগুলা গিলে নেছি। গিলে গালে নিয়ে তো আমার টকটা যে এতই ভালো লাগিয়েছে, এটা তো এখন আমার কারাগারি করে জিঙ্কেই হোক খাবাই হবে। আমি তো টানাটানি করছি, কিন্তু আমার বড় খালাম্মা তো আর দিবে না। এক প্রকার হার স্বীকার করে পরে মিচ্ছানা না খাইয়ে উঠনো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আর দয়া করে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, আমার পেজটা বেশি বেশি ফলো করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।